রানীনগর 2 ব্লকের কাতলামারি 2 পঞ্চায়েতে সাধারণ মানুষের পরিষেবা না দিয়ে পঞ্চায়েত অফিস বন্ধ রাখার অভিযোগ উঠল প্রধান ধনঞ্জয় মণ্ডলের বিরুদ্ধে। সাধারণ মানুষ পঞ্চায়েত সার্টিফিকেট থেকে শুরু করে অন্যান্য পরিষেবা পাচ্ছে না বলে অভিযোগ করেছেন স্থানীয় বাসিন্দারা।
আমি সার্টিফিকেট নিতে এসেছি, তারপর দেখছি দেখি এদিকে কি হয়েছে না হয়েছে, বন্ধ আছে খোলা আছে, বসেই আছি।
তারপর? কেন আজ তো বৃহস্পতিবার, তা সেখানে বৃহস্পতিবার তো খোলা থাকার কথা।
তো আমি তা তো জানি না, আমরা তো প্রত্যেক দিন আসি না, যখন কাজ লাগে তখন আসি, তাছাড়া তো আর আসি না।
হুম। এসে কি দেখলেন?
এসেই তো দেখছি ঝামেলা, কি ঝামেলা বুঝতেই পারছি না।
কেন, কারা ঝামেলা করছে?
ঝামেলা কী করে বলবো, কারা ঝামেলা করছে তাও তো জানি না।
প্রধান আসেনি?
না, প্রধানের সার্টিফিকেট কই? আমি 11টার সময় এসেছি, ঘুরে বেড়াচ্ছি, এই হচ্ছে এখন আসবে তখন আসবে, কই আসেনি।
হুম।
নির্ধারিত সময়ের আগেই পঞ্চায়েত অফিসে তালা মেরে বন্ধ করে দেওয়া হয়েছে। ফলে বেশ কয়েকজন মানুষ তারা পঞ্চায়েতে এসে পরিষেবা না পেয়ে ঘুরে গিয়েছেন। রানীনগর 2 ব্লকের কাতলামারি 2 পঞ্চায়েত গত পঞ্চায়েত নির্বাচনে জোটের দখলে গেছে। প্রধান হয়েছেন কংগ্রেসের ধনঞ্জয় মণ্ডল। জানা যায়, মুর্শিদাবাদে প্রচারে এসেছেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। রাহুল গান্ধীর ন্যায় যাত্রার সমর্থনে রানীনগর 2 ব্লকের বর্তমান প্রধান ধনঞ্জয় মণ্ডল বহরমপুরে গেছেন। স্থানীয় বাসিন্দারা পঞ্চায়েত অফিস বন্ধ থাকায় তারা বিডিওর কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন।
আপনি তারপর কি হলো, কি দেখলেন?
ওয়ারের সার্টিফিকেটের জন্য। তো পঞ্চায়েত বন্ধ।
কেন? আজ তো বৃহস্পতিবার, খোলা থাকার কথা।
কেন বলতে পারবো না আমরা, বন্ধ এটাই দেখছি, আমরা বন্ধ এটাই দেখছি।
হুম।
তো কেন কির জন্য আমরা সেটা বলতে পারবো না।
আপনি কখন এসেছেন?
ও 12টার দিকে
তারপর কি দেখলেন?
তো বন্ধ, কেউ নাই পঞ্চায়েতে, কেউ বলতে কেউ নাই। আমরা কি করে বলবো? আমরা তো এখানে পঞ্চায়েতে কাউকে পাচ্ছি না, জিজ্ঞাসা করবো, বন্ধ তাই দেখছি।
কেন বন্ধ কিছু জানা গেছে কি?
আমরা শুনলাম যে আজকে মিটিং আছে না, সব মিটিংয়ে গেছে কোথায়, তাই বহরমপুরে না কোথায় মিটিংয়ে গেছে,
কিসের মিটিং?
কংগ্রেসের না কিসের মিটিং।
হ্যাঁ, তাতে প্রধান কি সমস্যা?
প্রধান গেছে, কে গিয়েছে গিয়েছে না গিয়েছে আমরা বলতে পারবো না, কোথায় গিয়েছে না গিয়েছে, আর সব অফিসাররা কোথায় আছে না আছে ও সব বলতে পারবো না আমরা।
আপনি কোথা থেকে এসেছেন?
তো রামনগর পাড়া থেকে
কি চাইছেন এখন?
সার্টিফিকেট নিতে হবে, ওর সার্টিফিকেট নিতে হবে।
এই হয়রানি থেকে।
সারাদিন লোক হয়রানি হয়েছে, যত লোক আসছে যাচ্ছে সারাদিন।
আপনার নাম?
যদিও এই বিষয়ে কাতলামারি 2 পঞ্চায়েত প্রধান ধনঞ্জয় মণ্ডলের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি দাবি করেন, পঞ্চায়েত অফিসে পরিষেবা দেওয়ার জন্য একজন স্টাফ ছিলেন, সমস্যা না হওয়ার কথা। তিনি আরও বলেন, বহরমপুরে ট্রেনিং থাকার জন্য তিনি ছিলেন না। তৃণমূল চক্রান্ত করে আমার বদনাম করার চেষ্টা করছে। সাধারণ মানুষ সব বুঝতে পারছে। ব্যুরো রিপোর্ট, Ajkal Barta.
বলবেন?
দেখুন, আপনাকে যেটা বলি আমি, বিষয়টা হচ্ছে আজকে আমাদের ট্রেনিং, ঠিক
হ্যাঁ।
হুম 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 হুম।
আছে? আমার সেক্রেটারি ইঞ্জিনিয়ার টেলিং, আমার পঞ্চায়েত স্টাফ একজন গিয়েছে, সীমা দাস, রানীনগর বাড়ি
আচ্ছা। হুম হুম হুম।
ওনাকে বের করে দিয়ে তালা মারে ওনারা, ঠিক আছে? দুটো মেম্বার প্রথমে।
আচ্ছা।
তারপরে আপনার আমার কাছে ফোন আসলো এই ঘটনা।
হুম
আমি বললাম যে আমার কাতলামারি 2 জিপি হচ্ছে শান্তপ্রিয় এলাকা, আজ পর্যন্ত সিপিএম, কংগ্রেস, টিএমসি, বিজেপি কেউ বলতে পারবে না যে একটা সার্টিফিকেট বা একটা সিগনেচারের জন্য আজ আমার 4 মাস প্লাস হলো প্রধান, কোনো ব্যক্তি বুকে হাত দিয়ে বা আল্লাহর কসম করে বা ভগবানের নামে বলতে পারবে না যে আমি ঘুরে গিয়েছি, বুঝতে পারলেন?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে সেই জায়গাতে 4টে 5টা হাই সার্টিফিকেট পঞ্চায়েত থেকে হয়তো বিলি হচ্ছে, বুঝতে পারলেন?
হুম হুম হুম। একদম।
সেখানে তো আমার স্টাফ দিয়েছে। আমি বললাম যে এই দেখি গো সাইডে দাও তো। আমি বললাম আপনার যে 2 4টা 5টা সার্টিফিকেট আসলে দিবা, আমি রাত্রে সকালে আমি সব সই করে দেবো, ঠিক আছে? এই কথা বলার পর আপনার এই তো ঘটনা।
জাতীয় নেতা রাহুল গান্ধী
তো ভালো কাজ করেছে, খারাপ করেনি ওরা।
আচ্ছা, আপনার কি ট্রেনিং ছিল আজকে?
মুর্শিদাবাদে রাহুল গান্ধী স্বাগতম।
হ্যাঁ।
আমরা জানি তো যে একমাত্র শনিবার রবিবারে আমাদের পঞ্চায়েত বন্ধ থাকে, কিন্তু আমিও তো সেই 11:35-এ ঢুকেছি।
হুম হুম
আমিও দুটো হচ্ছে ওয়ারিশ, আমার পাড়ারই দুটো ওয়ারিশের আবেদন ছিল, তো ওরা আসতে পারলো না, আমাকে বললে যে তুমি পঞ্চায়েতে যেয়ে এটা জমা করো। তো আমি এসে দেখছি পঞ্চায়েত খোলা আছে, কিন্তু ওপরে গিয়ে দেখলাম একটা স্টাফ দেখলাম গ্রুপ ডি এর, হ্যাঁ, সীমা বলে নাম, তো সে দেখছি অন্ধকারই বসে আছে।
হুম।
তাকে জিজ্ঞেস করলাম কী ব্যাপার কেউ আসেনি কেন? তো বলছে কী জানি, আমিও তো কিছু বুঝতে পারছি না, পঞ্চায়েতও তো আজকে তো বন্ধ নাই, কিন্তু কেউ আসেনি খো। দিয়ে তারপরেই দেখছি ও আবার কিছুক্ষণ পর বলছে যে যেহেতু কেউই নাই আমি আবার একা কী করব। দেখলাম ও বেরিয়ে যাচ্ছিলো। সেই সময়তে অনেক চার পাঁচজন দেখলাম সার্টিফিকেট নেওয়ার জন্য তারা এসে তাকে বলছে সার্টিফিকেট আমি নিব, এরকম ওয়ারিশ সার্টিফিকেট কে সিটিজেন সার্টিফিকেট, কয়েকজন দেখলাম ট্যাক্স নেওয়ার জন্য এসেছে। এবার আমি যেহেতু গতবারও মেম্বার ছিলাম এবারেরও মেম্বার, সেই কারণে দেখলাম তিনজন ওখানে আবার হ্যান্ডিক্যাপ ছিল, তারাও আমাকে আবার মেম্বার সাহেব সার্টিফিকেটটা আমাকে একটু করে দেন, বা সব হ্যান্ডিক্যাপ যে মানবিক ভাতা সেটা জমা করব, ভিডিও আমাকে পাঠিয়েছে। তা আমি এবার ফোন লাগানোর চেষ্টা করলাম, আমাদের যে সেক্রেটারি সাহেব তাকে ফোন লাগানোর চেষ্টা করলাম, ফোন ঢুকছে কিন্তু রিসিভ করলো না খো। এইভাবে আমি আমাদের কয়েকজন আধিকারিকের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি, কিন্তু তাদের সঙ্গে যোগাযোগ করতে পারিনি। আমি কয়েকজন মানুষকে আমি বললাম যে আপনারা বসেন দেখছি।
এই পর্যন্ত পঞ্চায়েতে কোনো রকমের কোনো অফিসার একজন ছিল, সেও বেরিয়ে চলে গিয়েছে, কেউ পঞ্চায়েতে নাই। পঞ্চায়েতেই তো দেখতেই পাচ্ছেন পঞ্চায়েত তালাবন্ধ আছে।
বিডিওকে জানানো হয়েছে বলো।
তো আমি আবার কি করলাম, তৎক্ষণাৎ বিডিও সাহেবকে জানালাম যে বিডিও সাহেব কী ব্যাপার, আজকে পঞ্চায়েত বন্ধ আছে, অফডে আছে? বলছে না, কোনো অফডে নাই। তো কেন কী হয়েছে? আমি বললাম এই পরিস্থিতি, পঞ্চায়েতে এই পর্যন্ত কোনো স্টাফ আসেনি কো। তো ঠিক আছে, আমি ব্যাপারটা দেখছি। আর বললো যে গ্রামবাসীরা যেন একটা লিখিতভাবে একটা যেন অভিযোগ যেন করে, আমি তাহলে এই ব্যাপারটা টেক আপ করতে পারবো। তো এই পরিস্থিতিতে আমরা যেহেতু প্রতিনিধি, মানুষের কাজের জন্যই আমাদেরকে প্রতিনিধি হিসাবে সিলেক্ট করেছে, কিন্তু আমাদের এই কাতলামারি টু পঞ্চায়েত একটা সময় আমরা দেখেছি যথেষ্ট সুনাম আছে এই পঞ্চায়েতটার। কাতলামারি মানেই হচ্ছে জেলার মধ্যে একটা অন্যতম একটা জায়গা। তো এখানে যে মানুষ যে বাস করে, বিভিন্ন ধর্মের বিভিন্ন মানুষ এখানে বাস করে। এখানে পরিষেবা, বিশেষ করে যেহেতু বর্ডার এলাকা, তাই বর্ডার এলাকাতে অনেক সমস্যা ফেস করতে হয় এলাকায়। তো মানুষ এইভাবে দেখছি মাঝে মধ্যে এরকম হয়রানি হচ্ছে, অফিসে মাঝে মধ্যে একেবারে ইররেগুলার। যেমন প্রশাসনিক প্রধানে যে বসে আছে, যে প্রধানে বসে আছে সেও হচ্ছে রেগুলারিটি এখানে আসে না পঞ্চায়েতে, এবং যে তার যে আধিকারিক সে আধিকারও পঞ্চায়েতে আসে না। এই পরিস্থিতিতে গ্রামের যে আমাদের এলাকার যে বাসী, তাদের কিন্তু বড় একটা সমস্যা পড়ছে। কারণ সরকার বিভিন্ন সমস্যা, বিভিন্ন সুযোগ সুবিধা পাওয়ার জন্য বিভিন্ন রকমের কিন্তু প্রকল্পের প্রধানের সার্টিফিকেট থেকে শুরু করে পঞ্চায়েতের যে ট্যাক্স থেকে শুরু করে বিভিন্ন রকমের ডকুমেন্টসের প্রয়োজন হয়।
হ্যালো
তারা সেই ডকুমেন্টস দিতে না পারায় তারা বিভিন্ন পরিষেবা থেকে বন্ধ থাকছে।
হ্যালো হ্যালো,
তাই এবার আমি যেহেতু এই পঞ্চায়েতের একজন প্রতিনিধি, আমি চাইব যে প্রত্যেকটা মানুষ সরকারি পরিষেবা যেন সমানভাবে পায়, কোনোভাবেই যেন আমাদের এই পঞ্চায়েত কোনো বিষয় যেন পিছিয়ে না থাকে, সেটা আমি অবশ্যই চাইছি।
একটু পরে কথা বলছি, পঞ্চায়েত আছে, এসে কথা বলছি। আসছি আসছি।
এবং আমি চাইব স্টাফ যারা প্রধান সাহেব আছে তারা সবাই মিলেই পঞ্চায়েতটা মানুষের পঞ্চায়েত, জনগণের পঞ্চায়েত যেন গড়তে পারি, তার জন্য আমি হচ্ছে একটু দৃষ্টি আকর্ষণ করছি। আমি আমার বিডিও সাহেব থেকে শুরু করে আমাদের যে মানে আধিকারিক প্রত্যেকের কাছেই দৃষ্টি আকর্ষণটা আমি করছি।
আপনার নাম?